আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে। দেখাবো আজকে ছেলে বাচ্চাদের জন্য প্রিমিয়াম কিছু কোটি জ্যাকেট দেখাবো। হ্যাঁ, ভিতরে থাকবে টু পিস কালেকশন থাকবে, ভিতরে ফুল হাতার আপনার <coughs> গেঞ্জি থাকবে, আর এগুলো কিন্তু সব ইম্পোর্টেড, ঠিক আছে?
হুম হুম চায়না
<coughs> এই যে দেখেন, সব থাকবে ইম্পোর্টেড। কালার দেখেন, টু পিস থাকবে।
হুডি আছে। হ্যাঁ হ্যাঁ, হুডিটা চাইলে আলাদা করা যাবে।
আচ্ছা, এটার সাথে আবার হুডিও আছে, আর হুডিটা চাইলে আলাদা করে রাখা যাবে।
হুম কালার
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে থাকছে,
ব্রাউন কালার। হুম এটা ভিতরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট।
ফুল স্লিভ আপনার হচ্ছে টি শার্ট থাকছে।
হ্যাঁ, ফুল স্লিভ।
এগুলোর বয়স দেয়া যাবে।
একটা ডিজাইন দেখাচ্ছি। আর গাইস, এটার কিন্তু আরো দুইটা কালার আছে, আমাদের যোগাযোগ করলে আমরা কালার দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই পকেটওয়ালা ডিজাইনের আরো দুইটা কালার আছে।
এই যে মাল দেখেন,
এই যে এখানে দেখেন, এখানে আরো প্রোডাক্ট আছে ওনাদের। হ্যাঁ,
এই আর একটা ড্রেস দেখাচ্ছি আপু।
এটা হচ্ছে একটা পকেটটা উপরে থাকছে।
হুম হুম এটার সাথে হুডি আছে,
আচ্ছা, হুডিটা আছে, হুডিটা চাইলে আলাদা করে ইউজ করা যাবে।
গেঞ্জিটা বাইক রাইডার।
ভিতরে গেঞ্জিটাই যেরকম বাইকার গেঞ্জি আছে, একটা পকেট আছে সাথে।
হুম এটা আর এটা সাইজটা হবে আপনার পাঁচ বছর থেকে শুরু করে এগারো বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে শুরু এগারো বছরের ছেলেদের জন্য এটা দেয়া যাবে।
হ্যাঁ দেখেন, এটা খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন, সাইড দিয়ে পকেট আসবে।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন, খেয়াল করছেন?
এটা আবার সাইডে পকেট।
উপরে আপনার দেখতে পাচ্ছেন, এটা আবার সাইডে পকেট। হ্যাঁ, উপরে।
হুম সাইডে পকেট। এটা ব্যাক সাইডে দিই, এই যে ব্যাক সাইডটা।
আচ্ছা, ব্যাক সাইড হবে এটা, ঠিক আছে।
হুম আর এগুলো কিন্তু মাল সীমিত, বেশি মাল নেই, সীমিত মাল।
আচ্ছা, সীমিত প্রোডাক্ট আছে, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
যারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন। হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে কিন্তু তিন হাজার টাকা, ঠিক আছে?
এই যে দেখেন, তিন হাজার টাকা, ঠিক আছে।
আর অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, টু পিস এগুলো তিন হাজার থাকবে, এক
হুম এটার কালার হবে তিনটা, ঠিক আছে?
তিনটা কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ,
পাঁচ বছর থেকে শুরু করে এগারো বছর, তাই না?
এগারো বছর পর্যন্ত। এই যে একটা ড্রেস দেখাচ্ছি, এটা আরো সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, এটা আবার শ্যানেল দেখেন, শ্যানেল লোগো দেয়া।
হুম
ওয়াও, এটা অনেক সুন্দর।
হুম
এই যে দেখেন,
এই এটার ভিতরে গেঞ্জিটা, গেঞ্জিটা কিন্তু অনেক সুন্দর একটা গেঞ্জি, কাপড়টা ভালো, নিট কটন।
এটার ভিতরে গেঞ্জি আছে। হ্যাঁ জি, নেট কটনের মধ্যে শ্যানেল লেখা আছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, চ্যানেল লেখা হবে চারটা।
চারটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিই।
হুম একটা কালার,
দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার।
একটা কালার, হ্যাঁ এই আর একটা। তো এটা হলো চারটা কালার, আর সাইজ হবে পাঁচ বছর থেকে এগারো বছর, প্রাইস পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা। তিন হাজার টাকা, পাঁচ থেকে এগারো বছর, প্রাইস হবে তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা।
আশা করছি ভালো লেগেছে। শ্রুতি থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স ওনাদের দোকানটা, লেভেল তিন, নব্বই একানব্বই নং দোকান। হ্যাঁ, আপনারা হচ্ছে এখানে আসলে ব্রাইডাল থেকে শুরু করে হিউজ পরিমাণে কালেকশন এখানে পেয়ে যাবেন। উইন্টারের কালেকশন বলেন, আমরা ওনাদের শোরুমে আছি, সবসময় কিন্তু গোডাউন থেকে দেখাই, আজকে দোকানে আছি, ঠিক আছে।
আজকে দোকানে আছি।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।